আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে হাজির হয়ে গেলাম চার pound vanilla flavour cake recipe নিয়ে। কম বেশি সবাই কেক তৈরি করতে পারেন, কিন্তু বেশি পাউন্ড কেক তৈরি করতে গেলে অনেকের সমস্যা হয়, পারফেক্ট মেজারমেন্টটা দিতে পারেন না। কেকের পাউন্ড যত বেশি হবে মেজারমেন্টটা ওই পরিমাণে দিতে হবে, আর না হয় কেকটা ভালো হবে না খেতে। আপনারা যে রেসিপি ফলো করেন না কেন, সম্পূর্ণ রেসিপিটা ফলো করলে আপনাদের কেকও এরকম পারফেক্ট হবে। তাহলে চলুন রেসিপি দেখা যাক। ফার্স্টে একটি বাটির মধ্যে চালনি দিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা। এক কাপ প্লাস আরও হাফ কাপ ময়দা অ্যাড করলেই দেড় কাপ ময়দা হয়ে যাবে। আরও অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ভ্যানিলা পাউডার। এখন অ্যাড করে দিব এক টেবিল চামচ থেকে একটু কম বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন চেলে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে সব কিছু মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এখন সেকেন্ড প্রসেসের জন্য চলে যাব। তার জন্য একটা শুকনো বাটিতে সাতটি ডিম ভেঙে নিব। বাটিটা অবশ্যই শুকনো হতে হবে, এক ফোঁটা পানি থাকলেও ডিমের ফোমটা ভালো হবে না। এখানে আমি কুসুম আর ডিম একসাথে বিট করব। আপনারা চাইলে কুসুম আলাদা করে সাদা অংশটা চিনির সাথে বিট করে যখন তেল অ্যাড করবেন তখন কুসুমটা সাথে অ্যাড করে দশ সেকেন্ড বিট করে ভিডিওতে দেখা প্রসেসের সব কিছু সেমভাবেই করে নেবেন। এখানে আমি টু থার্ড কাপ চিনি অ্যাড করে নিয়েছি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে দিবেন। এখন বিটারে লো স্পিডে ফমি ফমি ভাব আসা পর্যন্ত বিট করতে থাকবো। দেখতেই পারছেন একদম ফমি ফমি ভাব চলে এসেছে। এখন বিট করা বন্ধ করে এখন অ্যাড করে দেব সাত টেবিল চামচ সয়াবিন তেল। এবার বিটারের লো স্পিডে দশ সেকেন্ড বিট করে তেলটা মিশিয়ে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আবারও শুকনো উপকরণটি চেলে আলতো হাতে মিক্স করে নিতে হবে। শুকনো উপকরণ একবারে দেওয়া যাবে না, দুইবারে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। অবশ্যই যে কোনো এক সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই প্রসেসটা একদমই আলতো হাতে করতে হবে, না হলে ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা স্পঞ্জি হবে না। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন বাকি শুকনো উপকরণগুলি দিয়ে এক সেম প্রসেসেই মিক্স করে নিতে হবে। সম্পূর্ণ মিক্স করা হয়ে গেছে। দেখতেই পারছেন ব্যাটারটা ঠিক এরকম হবে। চার পাউন্ড কেকের জন্য এখানে আমি বারো ইঞ্চি মোল্ডে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এখন কেকের সম্পূর্ণ ব্যাটারটা মোল্ডের ভিতরে ঢেলে দেব এবং একটি স্টিক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। চুলায় একটি প্যান আগে থেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন মোল্ডটা দিয়ে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের জন্য বেক করে নেব।
ত্রিশ মিনিট পর দেখে নিচ্ছি আমার কেকটা একদম রেডি। আমি এইভাবেই দেখে বুঝে গেছি যে কেকটা পারফেক্টলি হয়ে গেছে। আপনারা একটা স্টিক দিয়ে দেখবেন, কাঠিটা যদি একদম শুকনো আসে তাহলে বুঝবেন কেকটা রেডি। এখন নামিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যে রেসিপি ফলো করেন না কেন, প্রথম থেকে শেষ পর্যন্ত একজনের রেসিপি ফলো করবেন, তাহলে সব কিছু আপনাদের পারফেক্ট হবে। যদি এক এক রেসিপি থেকে মিক্স করে বানাতে চান তাহলে পারফেক্ট হবে না, কিছু না কিছু সমস্যাই হবে। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে এসে জানাবেন কেমন হয়েছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অন্য অন্য রেসিপিও খুব সহজে আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।